তোমরা যারা বেসিক লেভেল থেকে ইংলিশ বলতে চাইছো, আজকের ক্লাসটাকে তোমরা ফলো করতে পারো। তো আমরা অনেক ইংলিশ প্র্যাকটিস করলাম, তো আজ একদমই বেসিক লেভেলের যে সমস্ত ইংলিশের কথাগুলো আমরা বলি শিখে নেবো। So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali classroom. তো একদম সকাল থেকে সন্ধ্যের মধ্যে আজকে আমি যে সেন্টেন্সগুলো বলবো সেই সেন্টেন্সগুলো তুমি কখনো না কখনো বলেই থাকো। তো চলো আর বেশি না কথা বলে শুরু করা যাক সেই সেন্টেন্সগুলো। ফার্স্ট, তুমি কতদিন ধরে এখানে থাকো? How long have you been here? How long have you been here? How long have you been here মানে হচ্ছে তুমি এখানে কতদিন ধরে রয়েছো। সো তুমি এখানে কতদিন ধরে আছো বা তুমি এখানে কতদিন ধরে রয়েছো, এটাকে আমরা বলবো how long have you been here. তুমি আরেকটু থাকতে পারতে তো। Could you stay little more? Could you stay little more মানে তুমি আর একটু থাকতে পারতে তো। আমরা এরকম দেখবে বাড়িতে কেউ এলে বলি যে চলে যাচ্ছ, ভালো লাগছে না, আর একটু থাকতে পারতে তো, এটাকে আমরা বলবো could you stay a little more. Next, তুমি সকালে কখন ঘুম থেকে ওঠো? ফার্স্ট, তুমি সকালে কখন ঘুম থেকে ওঠার আগে আমরা এই সেন্টেন্সটা করব, তুমি কখন ঘুম থেকে ওঠো। So when do you wake up? When do you wake up? Wake up মানে হচ্ছে ওঠা এবং when do you wake up মানে হচ্ছে তুমি কখন ঘুম থেকে ওঠো। এবার তুমি সকালে কখন ঘুম থেকে ওঠো এটাকে আমরা ইংলিশে বলবো when do you wake up in the morning. শুধুমাত্র ইন the morning মানে সকালে আমরা সবাই জানি, তো এইটা শুধু যদি অ্যাড করে দিই তাহলেই সেন্টেন্সটা বড় হয়ে যাবে। সো তুমি কখন ঘুম থেকে ওঠো? When do you wake up. তুমি সকালে কখন ঘুম থেকে ওঠো? When do you wake up in the morning. Next, সে ভীষণই পরিশ্রমী ব্যক্তি। He is very hard working person. He is very hard working person. Hard working মানে হচ্ছে যে ভীষণই পরিশ্রম করে, কঠোর পরিশ্রমী। So he is very hard working person. তুমি কত উপার্জন করো? How much do you earn? Earn মানে হচ্ছে কোনো কিছু উপার্জন করা। So how much do you earn মানে তুমি কত উপার্জন করো। এবার যদি আমি বলি তোমার মাসিক আয় কত, তুমি মাসে কত টাকা উপার্জন করো, how much do you earn monthly? How much do you earn monthly. এবারে যদি আমি সেটাকে বছরে বলি তাহলেই হয়ে যাবে how much do you earn annually or how much do you earn yearly. Yearly বা অ্যানুয়ালি যেটাও একটা বলতে পারি আমরা। So how much do you earn, তুমি কত উপার্জন করো। নেক্সট, আপনি কি ইংরেজিতে অধ্যয়ন করেন? অধ্যয়ন করেন কথাটা শুনে বাংলাটাই মনে হচ্ছে বেশি ডিফিকাল্ট, কিন্তু এটার ইংলিশটা শুনলে তুমি বুঝতে পারবে, ইংলিশটা জানলে বুঝতে পারবে যে এটা কতটা ইজি। তো বাংলাটাই অ্যাকচুয়ালি এটা ডিফিকাল্ট। তো আপনি কি ইংলিশ অধ্যয়ন করেন বা আপনি কি ইংরেজি অধ্যয়ন করেন? So do you study in English? Do you study in English? So study মানে হচ্ছে অধ্যয়ন করা। So do you study in English? খাবারটা ঠান্ডা হলে খেও।
Eat the food after getting cold. Eat the food after getting cold মানে খাবারটা ঠান্ডা হলে তারপর খেও। So eat the food after getting cold or have the food after getting cold. After getting cold মানে হচ্ছে ঠান্ডা হওয়ার পরে। So eat food after getting cold or have food after getting cold. আচ্ছা, তুমি কি আমাকে দেখাতে পারবে? তুমি কি আমাকে দেখাতে পারবে, এটাকে আমরা বলবো can you show me. Can you show me? Show মানে হচ্ছে দেখানো। সো তুমি কি আমাকে দেখাতে পারবে? Can you show me? এখানে প্রশ্ন করা হচ্ছে, সে কারণে মোডাল ভার্বটা আগে চলে আসবে। So can you show me? আপনি কি বিবাহিত? Are you married? Are you married? Married মানে হচ্ছে বিবাহিত। সো আপনি কি বিবাহিত? Are you married? এখানে কিছু ফল রয়েছে বা এখানে কিছু ফল আছে। Here are some fruits. Here are some fruits মানে এখানে কিছু ফল আছে বা এখানে কিছু ফল রয়েছে। Here are some fruits. এবার এখানেটাই যদি আমরা সেখানে বলি তাহলে হেয়ারটা দেয়ার হয়ে যাবে। There are some fruits মানে কিছু ফল রয়েছে। এখানে কিছু ফল রয়েছে, here are some fruits, কিছু ফল রয়েছে, so there are some fruits. সে রান্নাঘরে একা একা কি করে? How is he alone in the kitchen? So how is he alone in the kitchen মানে সে একা একা রান্নাঘরে কি করে? How is he alone in the kitchen? তোমার জন্মদিন কবে গেল? When was your birthday? When was your birthday মানে তোমার জন্মদিন কবে গেল? When was your birthday? তোমার কি আইফোন আছে? Do you have iPhone? Do you have iPhone মানে তোমার কি আইফোন রয়েছে? So do you have iPhone? সে কোথা থেকে এসেছিল? Where did he come from মানে সে কোথা থেকে এসেছিল? সে কোথা থেকে এসেছিল? Where did he come from? এখানে এটা পাস্ট টেন্স রয়েছে, সেই কারণে ডিড ব্যবহার হয়েছে। যদি এটা প্রেজেন্ট টেন্স থাকতো তাহলে আমরা ডু বা ডাজ ব্যবহার করতাম। So where did he come from? আমি কি কিছু টাকা ধার পেতে পারি? Can I borrow some money? Can I borrow some money? Borrow মানে হচ্ছে কোনো কিছু ধার নেওয়া বা ধার করা। So can I borrow some money? So that's enough for today. আজকে আমরা বেশ কয়েকটা সেন্টেন্স শিখলাম এবং এই সেন্টেন্সগুলোকে তুমি যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি ফ্লুয়েন্ট হতে পারবে। So I will suggest you to practice these sentences regularly. So that's enough for today. If you like this video, then press the like button to get more videos. Follow me and to subscribe my channel.